নমস্কার। আপনারা প্রত্যেকেই নিশ্চয় জানেন যে গত পয়লা জুলাই দু হাজার চব্বিশে তিনটি নতুন আইন আমাদের ভারতবর্ষে প্রচলিত হয়েছে, যেগুলি পুরনো Indian Penal Code, Criminal Procedure Code এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের পরিবর্তে এসেছে। এর মধ্যে ক্রিমিনাল প্রসিডিওর কোড অর্থাৎ ফৌজদারি কার্যবিধি কোডের পরিবর্তে যে আইনটি এসেছে সেটি হলো ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বা বিএনএসএস। নতুন আইনে বেশ কিছু ধারা যেমন সংযোজন করা হয়েছে, তেমন পুরনো কিছু ধারার পরিমার্জিত সংস্করণও নতুন আইনে রয়েছে। পুলিশের দৈনন্দিন কাজে আমাদের বেশি প্রয়োজন হয় কিছু নির্দিষ্ট ধারার। আজকে আমরা সেরকমই আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু ধারার নতুন রূপ নিয়ে আলোচনা করব। অর্থাৎ পুরনো ধারায় তার নাম্বার কি ছিল এবং নতুন ধারায় তার নাম্বার কি হলো। সিভিল ডিসপুট বা দেওয়ানি মামলার ক্ষেত্রে আমাদের কাছে খুবই ঘন ঘন ব্যবহৃত ধারা ছিল ওয়ান ফর্টি ফোর সিআরপিসি, যেটির ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতায় নতুন নাম্বার হলো one sixty three B N S S. One fifty one C R P C অর্থাৎ arrest to prevent commission of cognizable offence, কোনো ধর্তব্য অপরাধকে প্রতিহত করতে আমরা যে ধারায় অ্যারেস্ট করতাম, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতায় সেই ধারাটি বদলে হলো ওয়ান সেভেন্টি বিএনএসএস। আমাদের কাছে আরেকটি গুরুত্বপূর্ণ ধারা ছিল ফর্টি ওয়ান এ সিআরপিসি, অর্থাৎ যে যে অপরাধের ক্ষেত্রে সাত বছরের নিচে পানিশমেন্ট ছিল, তাতে যে ধারা অনুযায়ী আমরা এফআইআর নেমড আসামিকে বাধ্য করতাম তদন্তকারী অফিসারের কাছে হাজির হতে, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতায় সেই ধারাটি বদলে হয়েছে thirty five sub clause three four five six B N S S. Hundred seven C R P C নতুনভাবে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এলো ওয়ান টোয়েন্টি সিক্স বিএনএসএস হিসেবে। সেরকমই হান্ড্রেড নাইন সিআরপিসি নতুনভাবে হয়েছে ওয়ান টোয়েন্টি এইট বিএনএসএস এবং হান্ড্রেড টেন সিআরপিসি নতুনভাবে হয়েছে one twenty nine B N S S. Hundred sixty one C R P C অর্থাৎ তদন্তের সময় আমরা যে ধারা অনুযায়ী সাক্ষীদের বয়ান লিপিবদ্ধ করতাম সেটি বদলে হয়েছে hundred eighty B N S S. One sixty four C R P C অর্থাৎ ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দির জন্য যে ধারা অনুযায়ী আমরা সাক্ষীকে পাঠাতাম সেটি এখন hundred eighty three B N S S.
হান্ড্রেড ফিফটি ফোর সিআরপিসি অর্থাৎ পুলিশ স্টেশনে যদি কোনো কগনিজেবল অফেন্স এর ইনফরমেশন আসে বা ধর্তব্য অপরাধের কোনো সংবাদ আসে এবং সেটি যখন আমরা এফআইআর করতাম, তার নতুন রূপ এখন হয়েছে হান্ড্রেড সেভেন্টি থ্রি বিএনএসএস। শেষ করব নাইনটি ওয়ান সিআরপিসির কথা বলে। কোনো মামলার তদন্ত চলাকালীন যখন আমরা কাউকে কোনো ডকুমেন্ট বা কোনো জিনিস তদন্তকারী অফিসারের কাছে পেশ করতে বলতাম, সেই নোটিশটি আমরা করতাম নাইনটি ওয়ান সিআরপিসি অনুযায়ী। এখন ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতায় সেই ধারাটি বদলে হয়েছে নাইনটি ফোর বিএনএসএস। সব সতীর্থ পুলিশকর্মীকে অনুরোধ, এই ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন। ভালো করে বুঝে নিন রোজকার কাজে প্রয়োজনীয় নতুন আইনের ধারাগুলি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার।